আমাদের মহিলাদের একটা সমস্যা হচ্ছে, কেউ যদি আমাদের খুব বেশি কেয়ার করে তাতেও প্রবলেম, আবার যদি কেউ আমাদের কেয়ার না করে তাতেও প্রবলেম। আসসালামু আলাইকুম। সকালবেলায় আমি শুরু করে দিছি আমার ঘরের গাছের পরিচর্যা। তো গাছে পানি দিচ্ছি, ঘরের যতগুলি আমার গাছ ছিল সব গাছে পানি দিচ্ছি। আর ভাবলাম পানি দিতে দিতে আজকে একটু আপনাদের সাথে গল্প করি, ফেসবুকে কি হাল চাল চলতেছে, কোথায় কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। ভিডিও শুরুতেই যেটা বলছিলাম, আসলে আমাদের মেয়েদের কেউ খুব কেয়ার করলেও তাতে প্রবলেম, আবার কেয়ার না করলেও তাতে প্রবলেম। তো একটা পোস্টে দেখলাম কোনো একটা মহিলাকে তার হাজব্যান্ড খুব মারছে, খুবই বাজেভাবে মারছে, তার চেহারায় খুবই বাজেভাবে স্পট পড়ছে অনেকগুলো। আসলে সেই ভিডিওর মানে সেই পিকচারটা প্রথমে দেখার পর আমার খুবই মহিলাটার জন্য খারাপ লাগছে যে আহারে কীভাবে পারে মানুষ এরকম করে মারতে। তো তারপর আমার খুবই ইন্টারেস্ট হইলো, আমি আসলে সব কিছু ঘেটে ঘুটে ওনাদের অনেকগুলো ইন্টারভিউ দেখলাম, তারপরে অনেকগুলো পোস্ট দেখলাম। তো দেখে আসলে আমার সব কিছু যা মনে হইলো, আমাদের সমাজে যখন কোনো পুরুষ পরক্রিয়া করে তখন আমরা সে পুরুষকে যদি কোনো তার ওয়াইফ আর কি কোনো শাস্তি দেয়, তো আমরা সেই ওয়াইফটাকে অনেক বাহাবা দিই যে খুব দারুণ কাজ করছে, খুব ভালো কাজ করছে, এরকমই পুরুষদের শিক্ষা দেওয়া উচিত যেন আর ভবিষ্যতে পরক্রিয়া না করে। খুব অ্যাপ্রিসিয়েট করি সেই মহিলাটাকে। বাট যদি কখনো কোনো মহিলা পরক্রিয়া করে আর তখন যদি পুরুষটা তাকে কোনো শাস্তি দেয়, তখন আমরা সেই পুরুষটাকে মানে খুবই জঘন্য বানায় ফেলি, তাকে মানে আসামি বানায় ফেলি, কারাগারে দাঁড়া করাই যে কেন সে মারবে, নারী নির্যাতন করতেছে, নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করতেছে, আরও অনেক কিছু বলে বেড়াই আমরা। পরক্রিয়াটা কিন্তু খুবই জঘন্য কাজ, হোক সে নারী করুক হোক সে পুরুষ করুক, বাট আমরা কিন্তু সেটা করি না। আমাদের সবসময় নারীদের প্রতি একটু বেশি সিম্পিতি দেখাই, সেটা হোক ছেলেরা হোক মেয়েরা, সবসময় আমরা নারীদের প্রতি একটু বেশি মায়া মমতা দেখাই। আসলে আমার মহিলাটার ভিডিও দেখে যা মনে হইলো, মহিলাটার এখানে অনেক ফল্ট ছিল, অনেক ওনার অনেক কথাতেই দেখছি যেটা আসলে আমার দেখা মতে যে এটা যৌক্তিক না। আর পুরুষটার ভিডিওটাও আমি দেখছি, পুরুষ যেই কথাগুলি বলছে অনেক কথাতেই যৌক্তিকতা ছিল, তাতে আমার কাছে মনে হয়েছে যে না, পুরুষটার হয়তো বা একটু ওইখানে দোষটা কম হইতে পারে। আসলে কোনো দিন তো এক হাতে তালি বাজে না, দুই হাত লাগে তালি বাজতে। অবশ্য হয়তো বা কোনো হাতে বেশি, হয়তো বা কোনো হাতে কম। মহিলাটা কিছু লজিক দিছিল যে মহিলাটাকে সারাক্ষণ তার হাজব্যান্ড চোখে চোখে রাখে, তাকে কোথাও একা যাইতে দেয় না, তাকে বলে তার ফ্রেন্ড নিয়ে বাইরে মিট করতে না, তার ফ্রেন্ড নিয়ে বাসায় মিট করতে, এরকম অনেক কিছু বলে। আসলে এইগুলি হয়তো বা ওনার কাছে ভালো লাগে নাই, ওনার কাছে মনে হয়েছে যে ওনার স্বাধীনতা নষ্ট করতেছে। বাট আমার কাছে তো ভালোই লাগে আসলে, আমার জামাই যদি এরকম সারাক্ষণ আমার সাথে পার্সের মতো চিপকায় থাকতো আমি তো অনেক খুশি হইতাম।
আসলে সবাই রুচিবোধ তো এক না। তো আমার ক্ষেত্রে কিন্তু এরকম হয়, আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে না সেটা আমি কখনো করি না। আর সেটা তো বারবার আমার হাজব্যান্ড কী পছন্দ করতেছে না করতেছে সেটা তো আসলে একবার বলাতে বোঝা যায়, একবার বললেই মানুষ বুঝে। তো আমি যদি সেই জিনিসগুলো না করি তাহলে তো আমার আর প্রবলেম হয় না। সেম আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও কিন্তু এরকম, আমি কি পছন্দ করি না করি সেটা তো আসলে সে বুঝতেছে, তো সে পরবর্তীতে সেই কাজগুলো না করলে আসলে প্রবলেম হয় না। কিন্তু আমাদের আসলে আমাদের মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে অনেক সময় নারী স্বাধীনতাটা খুব বেশি আসলে উপচায়া পড়ে, যে কারণে আমাদের সংসারে অশান্তিও হয় অনেক বেশি। আবার নারী স্বাধীনতার পক্ষে কোনো আপু এসে আমাকে বললেন না যে আমি নারী স্বাধীনতার বিপক্ষ করতেছি। অবশ্যই নারী স্বাধীনতা প্রয়োজন, আমিও পছন্দ করি যে আমাকে আমার জামাই স্বাধীনতা দিক, তা তার মধ্যে কিছু আসলে আমাদের লিমিটেশন থাকা দরকার, সেটা হোক বিবাহিত হোক অবিবাহিত। লিমিটটা কিন্তু আমাদের সমাজ, আমাদের ধর্মই করে দিছে। তো আমার মনে হয় সেই লিমিট অনুযায়ী চলা উচিত। আমার মনে হয় একটা বিবাহিত মেয়ের লাইফে তার হাজব্যান্ড ছাড়া কোনো ছেলে বন্ধু থাকার প্রয়োজন পড়ে না, দরকারও নেই। ছেলে কেন, একটা বিবাহিত মেয়ের লাইফে বা পুরুষের লাইফে তার হাজব্যান্ড বা তার ওয়াইফ হচ্ছে আমার কাছে লাগে যে সবথেকে বড় বন্ধু। আসলে এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি, এই জিনিসগুলো আমরা চিন্তা করি, অবশ্য সব হাজব্যান্ড ওয়াইফদের তো মনের মতো আসলে হাজব্যান্ডও হয় না, ওয়াইফও হয় না, তো তাদের হয়তো বা জীবনে অন্য কোনো এক্সট্রা বন্ধুবান্ধবের দরকার হয়। আমার কাছে মনে হয় যে এখন অনেকেই বলতে পারেন যে হ্যাঁ আমার হাজব্যান্ড আমার মনের মতো, বা আমি আমার হাজব্যান্ডের মনের মতো দেখে আমার কাছে এগুলো মানে কোনো ম্যাটার না। কিন্তু আমার কাছে মনে হয় যে হ্যাঁ, যে যত বড় যা কিছুই থাক না কেন, জীবনটা তো খুবই ছোট, তাই না? একজনের সাথে অ্যাডজাস্ট করে কাটায় দিই না। কারণ হয়েছে বাচ্চা কাচ্চার জন্য হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মানে ছাড়াছাড়ি, ডিভোর্স, এগুলোতে কিন্তু শুধু হাজব্যান্ড ওয়াইফের ক্ষতি না, বাচ্চা কাচ্চার ক্ষতি। আসলে ডিভোর্সের পর বাচ্চা কাচ্চাদের খুবই বাজে অবস্থা থাকে। এরকম আমি অনেক বাচ্চা দেখছি, অনেক কাছের মানুষ দেখছি আমি, যে তাদের আসলে মেন্টালিটি কেমন, তারা ছোটোবেলা থেকে বাবা মার কারো আদর সঠিক মতো পায় না, বড় হওয়ার পরে তারা একটু মেন্টালিভাবে অসুস্থ থাকে। এই কারণেই আসলে মানে চোখের সামনে যখন এগুলো দেখি মনে হয় যে আসলে মানুষ কেন একটু অ্যাডজাস্ট করে নিতে পারে না, অ্যাডজাস্ট করে থাকতে পারে না। তো ওই লোকটার যেই দাবি ছিল ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে ওনাকে মানে লুকাইয়া আসে, তার আগের হাজব্যান্ডের সাথে দেখা সাক্ষাৎ করে, কথাবার্তা বলে। এদিকে আমি একটা দিক দিয়ে যৌক্তিকতা দেখি, কারণ ওই হাজব্যান্ডের যেহেতু তার ঘরে একটা মেয়ে আছে, অবশ্যই সে তার মেয়ের সাথে দেখা করতে পারে, অবশ্যই সে তার মেয়ের সাথে টাইম কাটাতে পারে, বাচ্চাটাও অবশ্যই চাইতে পারে তার বাবা মা একসাথে তাকে নিয়ে সময় কাটাক। এই দিক দিয়ে ওই মহিলাটা যদি এটা করে থাকে অবশ্যই রাইট, আবার ওই দিক দিয়ে ওনার জামাইও রাইট যে কেন আমার বিয়ে বিয়ে করার পরে কেন সে তার এক্স হাজব্যান্ডের সাথে দেখা করবে। আসলে সব কিছু তো আমাদের চোখে দেখা না, আমরা যতটা মানে শুনি, তারা যতটুকু আমাদের বলে আমরা ততটুকুই বিশ্বাস করি। তারপরও সব কিছু দেখে আমার ওই মহিলাটারই হয়তো বা দোষ ছিল, তারপরও যতই দোষ করুক না কেন এমন মায়ের আসলে উচিত হয়নি। আমি মায়ের পক্ষেও না।